Welcome to our YouTube channel dear student. আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব রেখাংশ এবং রশ্মি, এই কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা আলোচনা করব রেখাংশ কাকে বলে। সংজ্ঞাতে বলা হয়েছে যে রেখার দুটি বিন্দু চিহ্নিত করে যে অংশ কেটে নেওয়া হয় তাকে রেখাংশ বলে। ভালো করে মনে রাখবে কিন্তু, যে রেখার দুটি বিন্দু চিহ্নিত করে যে অংশ কেটে নেওয়া হয় তাকে রেখাংশ বলে। ধরো আমরা একটা রেখা টেনে নিলাম। প্রথমে আমরা কি করব, একটা রেখা টেনে নেব। আমি যে এই জিনিসটা আমি একটা রেখা টেনে নিলাম, এটা কি নিলাম, রেখা। এখানে বলা হয়েছে যে রেখার দুটি বিন্দু চিহ্নিত করে যে অংশ কেটে নেওয়া হয় তাকে রেখাংশ বলে। ধরো এইখানে একটা বিন্দু, এইখানে একটা বিন্দু রয়েছে। দেখো এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু, তাহলে কি হচ্ছে দুটো বিন্দু। এই বিন্দুটাকে বোঝানোর ক্ষেত্রে আমরা এ দিলাম আর এটাকে বি দিয়ে দিলাম। এই পুরোটাই হচ্ছে কি, পুরোটাই হচ্ছে আমাদের রেখা। পুরোটা কি সরল রেখা। এই সরল রেখাটাকে যদি তোমরা ভালো করে দেখো, আমি কিন্তু মাঝখানে এইখানে একটা দাগ দিয়েছি, আবার এইখানে একটা দাগ দিয়েছি। অর্থাৎ এ বিন্দুটা এবং বি বিন্দুটা, এই এ এবং বি বিন্দুর মাঝখানের যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটাই হচ্ছে আমাদের রেখাংশ। আমরা যখন রেখা কাকে বলি, সেখানে বলা হয়েছে যে রেখা কোনো নির্দিষ্ট মান নেই, রেখা কোনো নির্দিষ্ট কি নেই, মান নেই, কিন্তু রেখাংশের নির্দিষ্ট মান রয়েছে। যেমন এ এবং বি, এখানে এ থেকে বি পর্যন্ত যতটুক দৈর্ঘ্য হবে ততটুকুই হচ্ছে রেখাংশ। এই এ থেকে এই বি পর্যন্ত এই এতটুক যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটাকেই আমরা বলবো রেখাংশ। এই যে দৈর্ঘ্যটাকে, এই এতটুক, এই জায়গাটাকেই আমরা বলবো কি রেখাংশ। কি বলবো, রেখাংশ। তাহলে এখান থেকে আমাদের যে জিনিসটা জানতে হবে যে রেখাংশের কয়টি, রেখাংশের দুটি প্রান্ত বিন্দু রয়েছে, রেখার কিন্তু প্রান্ত বিন্দু নেই। এটা মনে রাখতে হবে যে রেখার কোনো প্রান্ত বিন্দু হয় না, কিন্তু রেখাংশের দুটি প্রান্ত বিন্দু থাকবে। এই যে একটি প্রান্ত বিন্দু, এই যে একটি প্রান্ত বিন্দু, তাহলে কয়টি প্রান্ত বিন্দু, দুটি প্রান্ত বিন্দু। এখন আমরা আলোচনা করব রশ্মি কাকে বলে। যদি কোনো রেখাংশের একটি প্রান্ত বিন্দুর অবস্থান স্থির থাকে এবং অপর প্রান্ত বিন্দুর দিকে সীমাহীনভাবে বাড়িয়ে দেওয়া যায়, তবে তাকে রশ্মি বলে। এখানে যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে প্রান্ত বিন্দুর কথা বলা হয়েছে, যে একটি প্রান্ত বিন্দু কি থাকবে, স্থির থাকবে, আর একটি প্রান্ত বিন্দু স্থির থাকবে না, অস্থির, অর্থাৎ সীমাহীন, ওর কোনো সীমানা থাকবে না। যেমন এখানে কি বলা হয়েছে, তাহলে একটি স্থির বিন্দু, আমি এরকম করে একটা বিন্দু দিলাম, এটা স্থির বিন্দু। এখন এই বিন্দু থেকে এই দিকটা, অপর দিকটা আমাদের কি দিতে হবে, এই দিকে কোনো স্থির বিন্দু থাকবে না, এই দিকে নির্দিষ্ট, এই দিকে অনির্দিষ্টভাবে আমরা বাড়াতে পারি, আমাদের ইচ্ছে মতো বাড়াতে অথবা কমাতে পারি। তোমাদের বোঝানোর সুবিধার্থে এ দিয়ে দিলাম, আর এটা হচ্ছে বি দিয়ে দিই, তাহলে সুবিধা হবে। তোমরা যদি দেখো এই এ যে রয়েছে এর বিন্দুটা স্থির রয়েছে, এই দিকে দেখো আমি তীর চিহ্ন দেইনি, তার কারণ হচ্ছে এই যে রশ্মির ক্ষেত্রে একদিকে আমরা বাড়াতে পারি, যে কোনো একদিকে। এই দিকে দেখো একটা স্থির বিন্দু রয়েছে আর এই অপর দিকে দেখো তীর চিহ্ন রয়েছে, অর্থাৎ এই দিক দিয়ে আমরা বাড়াতে পারবো না বা কমাতেও পারবো না, এটা স্থির থাকবে না। কিন্তু এই দিক দিয়ে আমরা অস্থির, বা এটাকে তোমাদের ইচ্ছে মতো বাড়াতে পারো অথবা কমাতে পারো। আমরা যদি ভালো করে লক্ষ্য করি বা মনে করি যে রেখার ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম, রেখার ক্ষেত্রে দুই দিক দিয়ে এরকম তীর চিহ্ন ছিল, একদিক দিয়ে কিন্তু এইরকম বিন্দু আর একদিকে কিন্তু তীর চিহ্ন ছিল না। রেখার ক্ষেত্রে দুই দিক দিয়েই তীর চিহ্ন ছিল, অর্থাৎ রেখার ক্ষেত্রে আমরা দুই দিক দিয়েই বাড়াতে পারি অথবা কমাতে পারি, একসঙ্গেই কিন্তু এইটা করা যায়। রশ্মির ক্ষেত্রে সে জিনিসটা করা যাবে না। রশ্মির ক্ষেত্রে কি করতে হবে, যদি আমরা এই দিকে বাড়াতে চাই তাহলে এই দিকে কি দিতে হবে, আমাদের স্থির বিন্দু রাখতে হবে। এবার আমরা যদি এই দিকে বাড়াতে চাই, বাঁ দিকে যদি বাড়াতে চাই তাহলে আমাদের কি করতে হবে, তাহলে ডান দিকে আমাদের স্থির বিন্দু রাখতে হবে। যেমন আমরা বাঁ দিকে বাড়াতে চাই, তাহলে এখন কি করবো, এই দিকে স্থির বিন্দু রাখবো, এই দিকে আমাদের এরকম করে দাগ দেবো, এটাকে আমাদের স্থির বিন্দু রাখতে হবে। আর এই দিক দিয়ে যদি আমরা এই দিক দিয়ে বাড়াতে চাই, এখন তোমাদের মনে হতে পারে যে আমি এই দিক দিয়ে বাড়াই, তখন কি করতে হবে, এই দিকে স্থির বিন্দু দিতে হবে আর এই দিকে আমরা তীর চিহ্ন দেবো। ক্লিয়ার? রেখাংশের ক্ষেত্রে কিন্তু দুটো প্রান্ত বিন্দু থাকবে, কিন্তু রশ্মির ক্ষেত্রে একটি প্রান্ত বিন্দু থাকবে। এই দেখো ভালো করে, একটি প্রান্ত বিন্দু রয়েছে। রশ্মির ক্ষেত্রে আমাদের কয়টি প্রান্ত বিন্দু, একটি প্রান্ত বিন্দু, আর রেখাংশের ক্ষেত্রে দুটি প্রান্ত বিন্দু, আর রেখার ক্ষেত্রে কোনো প্রান্ত বিন্দু হয়নি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।